এই বিয়ের সিজনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক নবদম্পতি। কেন? কারণ এই বিয়েতে বর ঘোড়ার গাড়িতে চেপে নয়, বরং বিয়ে করতে এসেছেন হুইল চেয়ারে। আর বিয়ের কনে সে কিন্তু আর পাঁচটা মানুষের মতোই সুস্থ স্বাভাবিক। কিন্তু তবুও হাজারো একটা অপশনের যুগে, পিকচার পারফেক্টের যুগে এই দম্পতি ভালোবেসে বেছে নিয়েছেন দুজনকে। না হলে বিশেষভাবে সক্ষম এই ছেলেটাকেও যে কোনোদিন ভালোবেসে বিয়ে করতে পারে একথা স্বপ্নেও ভাবতে পারেনি তার বাড়ির মানুষগুলো। পাত্র যোগেশ্বর, পাত্রী সোনিয়া। যে সময় দাঁড়িয়ে ভালোবাসার নামে একে অপরকে ঠকিয়ে যাওয়াটাই একমাত্র ট্রেন্ড, যে সময় দাঁড়িয়ে দাম্পত্য জীবনের একের পর এক নৃশংসতা দেখে মানুষ বিয়ে করতেই ভয় পাচ্ছে, ঠিক সেই সময় এই বিয়ের মরশুমে ছাদনাতলায় এক হলো যোগেশ্বর এবং সোনিয়া। কিন্তু একজন বিশেষভাবে সক্ষম ছেলেকে কেন বিয়ে করলেন সোনিয়া? ঠিক কেন এই দম্পতির বিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো এই মুহূর্তে? এটাই প্রশ্ন মনে আসছে তো? আসুন আজকের ভিডিওতে আমরা সবটা জানার চেষ্টা করি। জম্মুর বাসিন্দা যোগেশ্বর, যদিও জম্মুতে নিজের বাড়িটুকু নেই ছেলেটার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও সূত্রে জানা যায়, ছোটবেলা থেকে যোগেশ্বরের নিজে থেকে উঠে দাঁড়ানোর বা হাঁটার ক্ষমতা নেই। সেই ছোট্ট থেকে ছেলেটার জীবন হুইল চেয়ারেই সীমাবদ্ধ। ঠিকভাবে কথা অবধি বলতে পারে না যোগেশ্বর। শুনলে অবাক হবেন, যোগেশ্বর এতটাই গরিব ঘরের ছেলে যে কখনো কখনো তাদের বাড়ি ভাড়াও বাকি থেকে যায়। আসলে যোগেশ্বরই হলেন তাদের বাড়ির একমাত্র আর্নিং মেম্বার। অনলাইনে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করেন তিনি। সোনিয়া অবশ্য জম্মুর নয়, দিল্লির মেয়ে। আজ থেকে তিন বছর আগে এক প্রকার সোশ্যাল মিডিয়াতেই দুজনের আলাপ হয়। যদিও আলাপের শুরুতেই যোগেশ্বর তাদের বাড়ির অবস্থার কথা সোনিয়াকে সবটাই জানিয়ে দিয়েছিলেন। কিন্তু সোনিয়া নাছোড় বান্দা ছিলেন। তিনিও প্রথম থেকে যোগেশ্বরকে জানিয়েছিলেন তিনি যেমন তাকে ঠিক তেমনভাবেই সোনিয়ার পছন্দ। যোগেশ্বর এটাও জানিয়েছিলেন সোনিয়াকে, আমার সত্যি কিচ্ছু নেই তোমায় ভালো রাখার জন্য, কেন আমার মতো ছেলের সঙ্গে নিজেকে জড়াচ্ছ? তোমার একটা ভালো সুস্থ জীবন আছে, তুমি অনেক বেশি সুখী থাকবে। কিন্তু সোনিয়া যোগেশ্বরকে আশ্বস্ত করেছিলেন, একসঙ্গে দুজনে মিলে খাটবো আর তারপর নিজেদের স্বপ্নের একটা জীবন নিজেরাই তৈরি করব। এরপর অবশ্য পারিবারিক, অর্থনৈতিক সব রকম বাধা এসেছে দুজনের সামনে। কিন্তু সোনিয়া একবারও যোগেশ্বরের হাত ছাড়েননি। সোনিয়ার মাও অসুস্থ। সোনিয়ার এক ভাই এবং এক বোনও রয়েছে। প্রথম দিকে অবশ্য সোনিয়ার কিছু আত্মীয় স্বজনরা সোনিয়াকে বারণই করেছিলেন এইরকম একজন প্রতিবন্ধী ছেলেকে বিয়ে না করতে। এমনকি যোগেশ্বরের পরিবার থেকেও রাজি ছিলেন না এই বিয়ের জন্য। কিন্তু সোনিয়া সকলের বিরুদ্ধে গিয়ে জানিয়েছিলেন তিনি সবটা জেনেই যোগেশ্বরকে ভালোবেসেছেন, তাই বিয়ে করলে ওকেই করবেন, আর কাউকে নয়। আর এভাবেই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে সম্প্রতি এই বিয়ের মরশুমে ছাদনাতলায় চার হাত এক হলো যোগেশ্বর এবং সোনিয়ার। সম্প্রতি ইনস্টাগ্রামে ভরে গেছে দুজনের পরিণয়ের ভিডিওতে। ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওয় দেখা যাচ্ছে যোগেশ্বরকে বিয়ের জন্য প্রস্তুত করা থেকে শুরু করে তাকে বিয়ের মণ্ডপ অবধি পৌঁছানো সবটা। দুজনের বিয়ের আয়োজন অবশ্য একটি মন্দিরে সাধারণভাবেই হয়েছিল। যোগেশ্বরের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেই ভিডিও সূত্রে দেখা যায় বিয়ের পোশাক পরে হুইল চেয়ারে বসে রয়েছেন যোগেশ্বর, আর তাকে ঘিরে সাত পাক ঘুরছেন সোনিয়া। এভাবেই এরপর হুইল চেয়ারে বসে মালাবদল করেন যোগেশ্বর।
আর তারপর সোনিয়া তার পাশে গিয়ে বসেন এবং সিঁদুর দান হয়। যদিও এরপর পরিবার এবং বন্ধুরা মিলে একটা গ্র্যান্ড রিসেপশনের আয়োজন করে দুজনের। সেখানেও লাল লেহেঙ্গায় সেজে ওঠেন সোনিয়া, আর তার পাশে ব্লেজার পরে একেবারে হিরোর মতো সেজে বসেন যোগেশ্বর। এই যোগেশ্বর কিন্তু খুব ভালো লিখতে পারে জানেন। দু হাজার তেইশ সালে কবিতায় ন্যাশনালি গোল্ড মেডেলিস্ট তিনি। আজ অফিসের কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভিডিও তৈরি করে সসম্মানের সঙ্গে বেঁচে রয়েছেন যোগেশ্বর। সোনিয়া একজন মেকআপ আর্টিস্ট। এছাড়াও স্বামীকে এক মুহূর্ত কাজ ছাড়া করেন না তিনি। সবসময় যোগেশ্বরকে আগলে রাখেন সোনিয়া, কোনো অনুষ্ঠানে হোক কিংবা ঘরের সারাদিনের কাজে। যোগেশ্বরের পাশে ছায়ার মতো থাকেন সোনিয়া। যে সময়ে মেয়েদের দাগিয়ে দেওয়া হয়, কিছু মেয়ে ছেলেদের শুধুমাত্র টাকা দেখে ভালোবাসে, টাকা দেখে বিয়ে করে, সেই সময় দাঁড়িয়ে এইরকম নজিরবিহীন ভালোবাসা আমাদের আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিছু কিছু মেয়ে এভাবেও ভালোবাসতে জানে। সব মেয়ে টাকা আর রূপের পিছনে দৌড়োয় না, কিছু মেয়ে ভালোবেসে মাথা রাখার মতো শুধু একটা কাঁধ খোঁজে। তাই সোনিয়া আর যোগেশ্বর দুজনের জন্যই রইল অসংখ্য শুভকামনা। বেঁচে থাকুক দুজনের এমন নিঃস্বার্থ ভালোবাসা। দিনের শেষে এটাই তো মানুষের একমাত্র মানসিক শান্তি, যে তার পাশে যে মানুষটা রয়েছে সেই মানুষটা তাকে প্রাণ দিয়ে ভালোবাসে। আর একটা মানুষের জীবনে এর থেকে বড় বিলাসিতা আর কি বা হতে পারে বলুন?